হ্যাঁ, আমারে কি দিবে? সুন্দর একটা গিদি মানুষ চালি গেলা গপুত করে দিয়ে দিতে।
ওই পারবিন, আজকে স্কুলে যাস নাই কে? স্যারে তোর কথা কইয়া যে রাগ করলো।
নাঙ্গের আশা কইরা তোমার ভাতারে বাচাঙ্গে। পাগলা টাগলা হয়েছে নি, কি যে গান কয়। তোর মুখে দিলে মুচা স্যান্ডেল হবে না মান তো জুতে। না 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 না, তোর পিছে যায় এত ব্যথা, আমার ব্যথা নাই। ও কালু ভাই, একটা কথা কোনো খারাপ পাবা কি?
হ, খারাপ পামু।
হাসাই খারাপ পাইবে?
হ, তুই যাব করে হইস করতেছা, হেমনি করে তুই কইতেছি। ক কি কবি?
কি কমু মানে, তোমার মোবাইলটা অল্প দিবা কি?
মোবাইল দা কি করবি?
অল্প লুডো খেলাইতাম।
তোর গালটা অল্প দিবি কি?
গাল দিবে কে, কি করবা?
তোর গালে বায়ের দিয়ে একটা থাউর মারতাম। তোর সাহস দেখে বাসি না, তুই কোন হিসেবে আমার কাছে মোবাইল চাস?
হবো না দিলে।
কিসের আবার না দিলে? তোর কি আমার কাছে মোবাইল চাই না বয়স হয়েছে রে?
হ্যাঁ, আমারে কি দিবে? সুন্দর একটা গিদি মানুষ চালি গেলা গপুত করে দিয়ে দিতে।
তুই গেছে না আমার সামান থেকে, না কানের নিচে তোর মেরে দে নাকবো।
হবো গেতাইছি। ওটা মোবাইল কিনছে না না জানি হীরা চুনি পান্না কিনে নিছে।
ওই পারবিন, আজকে স্কুলে যাস নাই কে? স্যারে তোর কথা কইয়া যে রাগ করলো।
কে স্যার কি কইছে?
কইলো তুই বলে দুই দিন ধরে স্কুলে যাস না, স্যারে তো ক্লাসরুমে নিয়া বাইন্দা পিটাবো।
হিজুন নেই তো দেয় নাই।
সেই জন্যই যাস নাই মানে?
তার মানে আজকে আমি স্কুলে গেছিলাম, স্যারের রাগারাগি দেখে আমি স্কুল থেকে আয় পড়ছি।
ও, তুই যাই রে ঘুরে আইসস, খুব ভালোই কাম করছস।
ইয়া আল্লাহ,
সেরত না তো সুরুত।
ও সুরুত, আঙ্গ মামাই দিছে, তাড়াতাড়ি পলার লাগবো।
ওই তুই হিনে পলাবি কোনে?
তাই তো বাপ।
সুরত, স্কুল থেকে তুই পুরুত কিরায় পড়ছস, আঙ্গ পারবিন কোনে?
কি জানি, পারবিন মানে স্কুলে দেরি করতেছে।
তাই নিহি, তুই এনে বাইতে কি করস? আর ওই বস্তার মধ্যে কি?
ও, এই বস্তার মধ্যে আঙ্গ ঘোড়ার ঘাস আছে, আঙ্গ মা নিবার নি গাইতেছে।
বস্তায় ঘাস? কে তোকে স্কুল থেকে তোকে মাস্টাররা ঘাস দিয়ে দিছে?
না গো, আঙ্গ মা দুই বস্তা ঘাস নিবার পারে না দেখা, এক বস্তা নিয়ে গেছে, আর এক বস্তা নিবার নি গাইতেছে।
ও আচ্ছা, তাহলে এক কাম করি, তোর মায়ের আর কষ্ট করে বস্তা নেবার নাকি আহা লাগবো না, আমি তে হাতে করে নিয়ে যাই। এমনি আমি বাড়িতে খালি হতেই গেতাছি।
না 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 না, এই বস্তা তুমি নিবার পাবা না, এই বস্তা মেলা বার।
কি কস নেহামু না, ছোটকালে এর থেকে কত বড় বড় বস্তা নিছি, আরো এখন সে নেই না।
কিরে সুরত, বস্তা আমাদের হেক্সি দিল কেরা?
কেরা এক্সি দিল? কে এক্সি দেয় নাই তো, আমি না পাত দিছি।
দিছস? হেস পাত দিবি কে? না জানি কেরা মানে হেক্সি দিল। আর পাদের চাও না কেরে উষ্টা খাবো কে?
না গো, আমার পাদের ছাও নিয়ে বা, তার মধ্যে স্কুলে খিচুড়ি খাইছিলাম যে।
তাই নাকি? আচ্ছা যাই হোক, তুই থেকে হরাকছে বস্তাটা তোকে নিয়ে আই দেই।
না গো, এই বস্তা মেলা বার।
যত বাড়ি হয় এই বস্তা আমি একবার উঁচা করবো, তুই থেকে হরছে। ওই ওই খারাপ দৌড় দাস কে?